আলাইকুম, সবাই কেমন আছেন? এখন কথা বলবো হচ্ছে বিশ্ববিদ্যালয় ভিসিদের কথাবার্তার বিষয়ে। বিগত সরকারের আমলে এবং বর্তমানে যারা ভিসি নিয়োগকৃত আছেন তাদের কথাবার্তায় আসলে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। দেখেন, খুলনা বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য অধ্যাপক রেজাউল করিম সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাত্র কয়েক বছরে দেশকে পুনর্গঠনে আত্মনিয়োগ করেছিলেন। তার সুযোগ্য সন্তান তারেক রহমানের নেতৃত্বে তার আদর্শে উজ্জীবিত হয়ে আমাদের পথ চলতে হবে। তার দেখানো পথ অনুসরণ করে আমরা দেশকে সমৃদ্ধি ও উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যেতে পারব। বাংলাদেশকে ঘুষ ও দুর্নীতিমুক্ত দেশ হিসেবে গড়ে তুলতে পারলেই তার স্বপ্ন বাস্তবায়িত হবে। এটা ছিল রেজাউল করিম স্যারের কথা, এটা আমি কোট করেই বলছি, উনি এইভাবেই বলছেন। তো এই কথাটা আমাদের কি মেসেজ দেয়? মেসেজটা দেয় এরকম যে বিগত যে আওয়ামী লীগের ১৪ বছরের শাসন আমলে নিয়োগকৃত ভিসি আর খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিসির কথাবার্তার ভিতরে আমরা কি কোনো পার্থক্য খুঁজে পাই? আমার মনে হয় না কোনো পার্থক্য আছে। তারাও তো বলতো বঙ্গবন্ধু শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়কে নিয়েই এইভাবেই কথা বলতো। এইসব বলে বলে দেশকে তোষামোদের রাজ্যে পরিণত করেছিলেন। এখন আমরা সেই একই পথে হাঁটছি। আসলে যেই লাউ সেই কদুই। অধ্যাপক ইউনূস প্রধান উপদেষ্টা হয়েছেন শুনে বড় খুশি হয়েছিলাম। ভেবেছিলাম সরকার হবে নির্দলীয়। ভেবেছিলাম রাজনৈতিক দলগুলো অন্তত কয়েক বছর চুপ থেকে এই সরকারকে শান্তিতে দেশ চালাতে দিবে। ভেবেছিলাম এই সরকারের আমলে নির্দলীয় এবং একাডেমিক্যালি যোগ্যদের ভিসি হিসেবে নিয়োগ দেবে, যারা কোনো দলের বা নেতার তোষামোদি করবে না বা করার সাহস রাখবে না। যেখানে স্বয়ং ভিসি দলীয় পরিচয়ে নিয়োগ পায়, সেখানে শিক্ষক ও ছাত্র রাজনীতি কিভাবে বন্ধ হবে? অথচ ২৪-এর অভ্যুত্থানের মূল স্পিরিট ছিল দলীয় রাজনীতিমুক্ত ক্যাম্পাস। তাহলে কি হলো? বিষয়টা কি হলো? এটা তো আর বুঝতে বাকি নাই। আমাদের এই দেশের পরিবর্তন হতে হলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা প্লাস লেজুর ভিত্তিক যে নিয়োগ, এই নিয়োগগুলো যদি বন্ধ না হয় তাহলে আমাদের দেশের আমূল পরিবর্তন কখনোই হবে না। তো এখন কি করবেন? দলীয় পরিচয় নিয়োগ হবে, তারা আবার আগে যারা ছিল তাদের মধ্যে একই সুরে কথা বলবে। তাহলে পরিবর্তনটা হলো কোথায়, অথবা পরিবর্তনটা হবে কিভাবে?
পরিবর্তন হবে না, পরিবর্তন হওয়া সম্ভব না, কারণ আমরা সবাই পা চাটা গোলাম হয়েই থাকতে চাই। নিজের মাথা উঁচু করে আমরা কেউ দাঁড়াইতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।